করে দিবেন। আর উনারে দুয়ে টানা মিলাইয়া হইলেও নির্বাচিত জয়যুক্ত না লাভ করিয়া
হ্যাঁ,
হুম
সাহসটা যে করছে এটাই অসংখ্য ধন্যবাদ ওই বাইরে।
হুম হুম
কিন্তু লোক যারা আছে কয়জন? ছয়জন। হইলে আমার কিছু দর্শক বন্ধু ভাইয়েরা আছেন, যারা যারা আছেন, আমরা এই সাত নম্বরে, চোদ্দ নম্বরে, বারো নম্বর, তেরো নম্বর, বিল্ডার রাস্তা যাবতীয় যা কিছু আছেন আপনারা সকলেই ছয়টা লোকের কেউ সাতাইবেন না, ঠকাইবেন না। যারা যারা এই ছয়টা লোকের সবাই মিলাইয়া ভোট দিবেন, ছয়জনে যাতে করতে পারে ফাঁস। যে ফেল করবো হ্যাঁ তো যাবো মার্কেটে ফাঁস।
ছয়জন হস করতো গিয়া, একজন হস করবো আর পাঁচজন যেতে তাহে পাঁচজন যাইবো গা, একজন থাকবো।
ওই
এই পাঁচটা লোকের যে নাটক আর মানে পাঁচটা লোক যাইবো গা,
তাহলে তারা ঠকাইবো, বুট না দিব ওই ছয়জনে মিলাইয়া, তাহলে এরা কঠিন জব দেওয়ান লাগবো।
পাঁচটা লোক যাইবো গা, এই লোক পাঁচটা লোকের নাটক আইলি, আর একটা তো যেটা দিব থাকবোই।
হ্যাঁ হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। জাকারিয়া ভাই খরচ খরচ কিরকম?
আমার নির্বাচন খরচ নাই। হ্যাঁ, আর যেহেতু আমি পলিটিক্যাল লোক না, তো পলিটিক্যাল স্ট্যান্ড তো একটা থাকবেই।
ঠিক।
হ্যাঁ, তারা তাদের একটা গ্রুপিং আছে, কিন্তু আমি একা কাজ করে যে পাঁচজনের সাথে লড়তেছি, আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ যথেষ্ট, ইনশাল্লাহ বিজয় হবেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একাই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, আপনার কোন এলাকায় সবচেয়ে বেশি ভোট হইতে পারে?
আমার প্রত্যেক এলাকায় কম বেশ ভোট আছে, তবে বাগবের ইউনিয়নটা আমার যেহেতু ঘর, এটা আমার জন্মস্থান, এই বাগবেরবাসী তাদের সম্মান ইজ্জত, তাদের সম্মান উপরে উঠানোর জন্য বা রাখার জন্য বাগবেরবাসী আমাকে ভোট দিবে, আমি আশাবাদী হান্ড্রেড পার্সেন্ট।
তারপরেও? আচ্ছা আচ্ছা,
যা দিন শেষে কিন্তু জাকারিয়া, জাকারিয়া ছাড়া কোনো কিছু কল্পনা করার কোনো সুযোগ নাই। যেহেতু আমি, এটা আমার ঘর, এটা আমার জন্ম, এখানে আমার সব কিছু এখানে। তাহলে বাগবেরের তিরিশ হাজার ভোট আছে, এই ভোটাররা যদি একটু চিন্তা করে যে দুবারের মধ্যে তিরিশ বছরে কোনো চেয়ারম্যান হয় নাই, যে বাগবেরের চেয়ারম্যান রাখবো, তাহলে তাদের সম্মান উপরের দিকে যাবে, ইজ্জত থাকবে। আমি তো দাঁড়াইছি, কেউ তো দাঁড়ায় নাই সাহস করে, তা আমি দাঁড়াইছি, আপনারা থাকেন, আমি প্রার্থী হয়েছি, আপনারা পাশে থাকেন।
যাই হোক একজন, হ্যাঁ
আমি যদি
কোন কোন এলাকায় তুমি করলে না?
কোন কোন এলাকাটা, কোন কোন এলাকায় গেছো নিরার কথা কইতেছে আর কি, সব এলাকায় তো যাওয়া লাগবে।
এমন এমন কোনো এলাকা বাদ নাই, এমন কোনো গ্রামে বাদ নাই, আমার যেখানে যাওয়ার রাস্তা আছে সেখানেই আমি গিয়েছি।
আচ্ছা যাই হোক, প্রিয় আসসালামু আলাইকুম আমার দর্শক বন্ধু ভাইয়ারা, যে যেখানে আছেন সকলে আপনারা দেখতেছেন আমার পাশে যে লোকটা বসা, একজন অসহায় মানুষ, গরিব দুঃখী মানুষের পাশে থাকার বন্ধু। আপনারা ছয়জন প্রার্থী আছে, ছয়জন প্রার্থীর মধ্যে কেউ রে সাতাইবেন না, না সাতাইয়া না টগাইয়া ছয়জন রে ধরিয়া একজন রে আপনারা উড়াইয়া দেয়া, সাতজন রে মাঠে যাহার মতো সুযোগ করে দিবেন। আর উনারে দুয়ে টানা মিলাইয়া হইলেও নির্বাচিত জয়যুক্ত না লাভ করিয়া আমরা ছাড়বো না।
ঠিক ঠিক
এইটারই আমরা দেখা দিব যে ভোট দেওয়া নির্বাচন কেন কই চলে আসলো, চলে আসলো উপরের জেলার নির্বাচন। বাইরে বাইরে খুঁজা বাইর করলো লঙ্গি বিন্দা মন। আট হাজার লঙ্গি বিন্দা বন্ধু আছে জাকারিয়া ভাই, তোমার বুড়ের কথা এখন আমিও বলে যাই।
ঠিক।
আট হাজার বন্ধু আছে লঙ্গি পরা ভাই, ওরা জাকারিয়া সারা তারা আর কিছুই বোঝে নাই।